আর এখানে এসে ঠাকুরের আসনটা তোর মেয়ে সাজাইছে। এই যে এই ছেলেটা, এই ছেলেটাই সাজাইছে।
ফাটাইলেছি ফাটাইলেছি
ও আমার দমটা বাইরে যেতে কেমন লাগে।
ফাটাইলেছি।
কই ফাটছে?
ওই তো দিদি সব কম দোষ।
অল্প একটু ফাটছে, সবটা ফাটা। নাইকল মানুষ এমনি তো ফাটা নাকি? সন্ধ্যেবেলায় আমাদের বাড়িতে হবে হচ্ছে মনসার পদ্মপুরাণ, ঠিক নেই?
ও
আর রান্না করা ওখানে দাঁড়াও, আগে ফাটাই লোক, পরে তোমরা দেখাম।
ফাটাইলেছি।
বাহ, দে কি এরম ভাবে ফাটাইছ? বড় রাখাতে ঠাকুরের লিগে, আর ছোটটা রান্না করে চল দে, ছোটটা রাখ, একবারে সাদা।
এখানে রান্নাবান্না চলছে। আর আজকে আমি ভয়েস ওভারটা দিচ্ছি পুরোনো বাড়িতে বসে, তো সে কারণে তোমাদের একটু এদিক ওদিকের আওয়াজ শুনতে মানে শুনতে পারো, তো তোমরা একটু মানিয়ে নিও। তো এখন দরজাটা লাগিয়ে নিচ্ছি, না হলে ঢাক চলে আসবে রান্নার।
Hello everyone, welcome back to my channel. তো এখন বাজে হচ্ছে দুটোর মতো, আর আমি তোমাকে তো দেখালামই যে ভাই নারকেল টারকেল ফাটাচ্ছিল, কারণ আমাদের ঘরে আজকে হবে হচ্ছে মনসার পদ্মপুরাণ, সে কারণে পদ্মপুরাণ না পদ্মপুরাণ বলে আমি ঠিক বলতে পারি না। তো যাই হোক, নারকেল যে ফাটিয়েছে সেটারই জল নিয়ে এসেছে। তো এই যে সেটার জল, মানে একবারে অল্প, তোমাদেরকে দেখালে এই দেখো একবারে অল্প, একবারে অল্প পরিমাণে জল। তো চলো জলটা খাই আগে। জলটা মিষ্টি কিন্তু একদম অল্প ছিল। তো আর মা রান্নাঘরে করছে হচ্ছে খিচুড়ি, আর ঘরের জন্য একটু নিরামিষ তরকারি করছে, কারণ দুপুরে তো বাবা ভাত খেতে আসবে, খাতে বলে দুপুরে তো বাবা ভাত খেতে আসবে, তো সে কারণে নিরামিষ তরকারি করছে। আর বসা বসিয়েছে হচ্ছে খিচুড়ি। তো আমি যাব এখন টিউশন করাতে। তো আস্তে আস্তে পাঁচটা সাড়ে পাঁচটা বেজে যাবে, পাঁচটা তো বাজবেই না, সাড়ে পাঁচটা। এখান থেকে আস্তে আস্তে তো সাড়ে পাঁচটা ছটা বেজে যায়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এখন আমি টিউশন করে চলে এসেছি। আর আমাদের বাড়িতে কিন্তু কীর্তন শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ জানলার ফাঁক দিয়ে যে সন্ধ্যা হয়ে গেছে। খিচুড়ি করাও কমপ্লিট। দুইটা হাঁড়ি নামিয়েছে, একটা হচ্ছে ছোট একটা বড়। তো মানুষ কিন্তু এত বেশি না, অল্পই। তো এখন চাটা আমি করে নিচ্ছি, আদা দিয়ে একদম লিকার চা করেছি। তো বোনকে দিলাম এগুলো নিতে, আর আমি চাটা নিচ্ছি।
দুজন তালে দাঁড়ায়।
দেখো সবাই, সবাই দেখো আমার বোনটা কত কাজ করে মামার বাড়িতে, ঠিক নেই?
একদম আমার তো খালি কাজই করা, একটা করে বসেই তো না, একটা করে মোবাইল উঠতে তো
সুলানি লো, আমার বোন এক নাম্বার সুলানি। তাইলে দেবেলা কাজ করে তে তোরা কথাটা কেমনে কইলি?
মুখ দিয়া আমি যেমন কই দাও অন্য কিছু তো বল না।
ওখানে বিস্কুটে ডালছে, ডাইলা সেটা আবার লইছে। তো দাঁড়াও, ভিডিওটা অন হয়েছে? হ্যাঁ। তো এখন এই যে থালা নিয়ে চলে এসেছি, এখন খাবো হচ্ছে খিচুড়ি। তো সবাই চলে গেছে।
মা খিচুড়িটা যেভাবে রান্না করেছে পুরো পারফেক্ট হয়েছে, মানে সবাই খেতে, আমি তো সবার লাস্টে খেয়েছি, তো আমার জন্য মানে আমি যেটুকু যেটুকু খাবো সেটুকুই ছিল, তো একদম পুরোপুরি পারফেক্ট হয়েছে, কমও হয়নি বেশি হয়নি, পুরো পারফেক্ট। তো খিচুড়িটা আমি খেয়ে নিচ্ছি। আর যে ঘরের জন্য নিরামিষ তরকারিটা করেছিল সেখান থেকে নিরামিষ তরকারি নিয়ে আমি খিচুড়িটা খাবো। তো কীর্তনটা শেষ হতে হতে প্রায় সাড়ে নটা আরও বেশি বেজেছে, তো অনেকটা রাত হয়ে গেছে যেহেতু, সে কারণে আমার মানে শরীরটা ভীষণ খারাপ লাগছিলো, আর টিউশন করিয়েছিলাম যেহেতু সে কারণে। তো এই যে ঘরের মধ্যে যে তরকারিটা রান্না করেছিল সেখান থেকে আমি আলুগুলো বেছে বেছে নিচ্ছিলাম। তোমরা দেখতে পাচ্ছ আমার আলু ভীষণ ফেভারিট। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে পারে, কারণ আমি যেহেতু পুরোনো বাড়িতে বসে ভয়েস ওভারটা দিচ্ছি, তোমাদেরকে তো ভিডিও প্রথমেই বললাম। তো এখানে যেহেতু আমাদের বাড়িটা রাস্তার পাশে, তো সে কারণে গাড়ি ঘোড়ার আওয়াজের জন্য এত ডিস্টার্ব হচ্ছে।